বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে Shafin Fashion-এর পক্ষ থেকে ঈদ মোবারক। আজকে থেকে আমাদের সালামি অফার শুরু হয়ে গেল, ঈদ সালামি ডিসকাউন্ট অফার। যেসব প্রিমিয়াম কটনের, যেসব অরিজিনাল প্রিমিয়াম কটন জমজম সুইচ আজকে থেকে আগামী 72 ঘন্টার মধ্যে আপনারা অর্ডার করলে পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে, যেগুলো আমরা 1200, 1400, 1500 করে যে জমজম সুইচগুলো সেল করছিলাম, সেসব জমজম সুইচ আজকে থেকে 72 ঘন্টার অফারে পাবেন মাত্র 850 টাকায়। 850 টাকা আগামী 72 ঘন্টার অফার। 10 পিস নিলেও 850, এক পিস নিলেও 850, কিন্তু টাইম হলো আগামী 72 ঘন্টার 3 দিনের জন্য আমরা একটা অফার দিয়ে দিলাম। প্রত্যেকটা জমজম সুইচ, অরিজিনাল প্রিমিয়াম কটনের জমজম সুইচ আজকের লাইভে আপনারা পাবেন মাত্র 850। এখানে প্রায় 30 থেকে 40টা ডিজাইন আছে। যারা যারা নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলেন। আগামী 3 দিন আপনারা এই অফারটা পাবেন মাত্র 850। 5 পিস নিলেও আপনারা 850 পাবেন, 10 পিস নিলেও 850 টাকা পাবেন, এক পিস নিলেও 850 টাকা পাবেন। আমাদের ঈদ সালামি ডিসকাউন্ট অফার, যেগুলো সব জমজম একটা দুটা পিস করে আছে, যেসব জমজম 4-5 পিস করে আছে, প্রত্যেকটা জমজমের সুইচ আজকের লাইভে আপনারা পাবেন। Premier cotton, original 100% premium cotton. আপনারা কাপড়গুলো হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি, কাপড়ের ফিনিশিং। যেসব জমজম আপনারা 1000, 1200, 1300 করে ঈদের সময় নিয়েছিলেন, সেসব জমজম আগামী 3 দিন 72 ঘন্টার অফারে পাবেন মাত্র 850। দেরি না করে লাইভ দেখার সাথে সাথে আমাদের শপে চলে আসতে পারেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকবে, আপনারা শপে এসেও পেয়ে যাবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকেও আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে মাত্র 80 টাকা, 24 ঘন্টায় হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। যারা যারা শপে ভিজিট করতে চান আপনারা অবশ্যই অবশ্যই শপে চলে আসতে পারেন। আজকে থেকে আগামী 3 দিন আপনারা পাবেন মাত্র 850। আমি প্রত্যেকটা জমজম আপনাদেরকে এখন খুলে খুলে দেখাবো। প্রত্যেকটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল জমজম সুইচ, অরিজিনাল 100% কটনের লোন, যেগুলো আমরা একটা দুইটা পিস করে আছে। যেসব জমজমের ড্রেস আপনারা আমাদের কাছে পাবেন আজকে থেকে আগামী 72 ঘন্টার অফারে মাত্র 850 টাকা। দেরি না করে এখনই স্ক্রিনশটটা ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা জমজম সুইচ, প্রত্যেকটা মালাহারের কটন, প্রত্যেকটা কারিজমার লোন আপনারা পাবেন মাত্র 1000 টাকা। 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, 2.75 গজ সালোয়ার, কামিজের লং 52, বডি 80 প্লাস, 100% কালারের গ্যারান্টি, মাত্র 850। প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি, প্রত্যেকটা কাপড় আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আমরা 850 টাকা ঈদ সালামি ডিসকাউন্ট অফার কী দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই, কোনো অগ্রিম পেমেন্ট নেই, ঘরে বসে কোনো অগ্রিম পেমেন্ট ছাড়া আপনারা পাবেন 850। আগামী 72 ঘন্টার মধ্যে অর্ডার দিয়ে দিলে পেয়ে যাবেন। লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। মাত্র 850 টাকা, অরিজিনাল 100% কটন, কটনের কামিজ, কটনের সালোয়ার, নামাজি দোপাট্টা, 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা। দেখেন এক একটা থেকে এক একটা ডিজাইন, মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার 850 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আগামী 72 ঘন্টার অফার। বাংলাদেশে এই প্রথম অরিজিনাল জমজম সুইস অরিজিনাল কটনের লোনগুলো আপনারা Shafin Fashion-এ পাবেন 850 টাকা। চ্যালেঞ্জিং প্রাইস, কোথাও পাবেন না। 100% অরিজিনাল কটনের ড্রেস আগামী 72 ঘন্টার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। দেরি না করে এখনই স্ক্রিনশটটা ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস মাত্র 850 টাকা। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার দিয়ে ফেলবেন। Premier cotton, 100% premier cotton, 100% original cotton, যেগুলো সুইস বয়েলের কামিজ, সুইস বয়েলের দোপাট্টা, মাত্র 850। দেখেন পিওর কটনের দোপাট্টা, অনেক বড়, 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, মাত্র 850। 850 টাকা। যারা যারা এই সুন্দর সুন্দর ঈদ সালামি ডিসকাউন্ট নিতে চান, আপনারা অবশ্যই লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে ফেলেন। একটা, দুইটা, তিনটা, যার যেটাই লাগবে। আপনারা হোলসেল নিতে চান তাও কিন্তু সেম রেট, খুচরা নিতে চান তাও কিন্তু সেম রেটে আপনারা পাবেন 850 টাকা। Real original, 100% original premier cotton. যারা যারা সর্বনিম্ন 5 পিস নিতে পারবেন, 5 পিসের উপরে কিন্তু কেউকে দেওয়া যাবে না। সর্বনিম্ন 5 পিস আগামী 72 ঘন্টার মধ্যে অর্ডার দিলে পাবেন মাত্র 850 টাকা। দেখেন গ্রিন কালারটা দেখেন, কালার কম্বিনেশনগুলো শুধু আপনারা একটু দেখেন মনোযোগ দিয়ে। ল্যাভেন্ডার কালার, যারা যারা হোলসেল নিতে চান সর্বনিম্ন 5 পিস নিতে পারবেন। আর যারা যারা খুচরা নিতে চান আপনারা 1 পিস 2 পিস যে কয় পিসে লাগে নিতে পারবেন। 100% কটনের সালোয়ার, বাংলাদেশে প্রথম Shafin Fashion দিচ্ছে আপনাদেরকে 850 টাকা। অরিজিনাল জমজম সুইস, অরিজিনাল জমজম সুইস 850 টাকায়, কোথাও দিবে না, কেউ দিবে না, challenging price. 100% original cotton, premier cotton, তাও কি কালারের গ্যারান্টি। 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, দেখেন কি সুন্দর চুন্দির ভিতরে কালো কালারের সাথে চুন্দি প্রিন্ট, মাত্র 850 টাকা। আগামী 72 ঘন্টার মধ্যে ঈদ সালামি ডিসকাউন্ট অফারে কিন্তু পেয়ে যাবেন। যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের শপে ভিজিট করে ফেলেন। শপে চলে আসেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকবে। আপনারা শপে এসে কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের লং 52, বডি 80 প্লাস, 100% কালারের গ্যারান্টি, মাত্র 850 টাকায়। 850 টাকা অরিজিনাল জমজম সুইস, অরিজিনাল মালাহারের লোন, অরিজিনাল কারিজমার লোন, মাত্র 850 টাকা। গোল্ডেন কালার খুবই সুন্দর, কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, অসাধারণ কালার কম্বিনেশন। 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, মাত্র 850। 850 টাকা। যারা যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন। 850 টাকা পেয়ে যাচ্ছেন রিয়েল অরিজিনাল প্রিমিয়ার কটনের এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন 850 টাকা। অরিজিনাল জমজম সুইচ আগামী 72 ঘন্টার মধ্যে ঈদ সালামি ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন 850 টাকা। পার্পেল কালার, যারা 1000-1200 করে নিয়েছিলেন, আগামী 72 ঘন্টার মধ্যে তারাই পেয়ে যাবেন আবার 850 টাকায়। 850 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। সময় কিন্তু 72 ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই, কোনো অগ্রিম পেমেন্ট দিতে হবে না। ঘরে বসে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। আপনারা গরমের আরামের কাপড় রাফ ইউজ করার জন্য নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 850 টাকায়। 850 টাকায় যারা যারা যেটা নিতে চান নিয়ে নিতে পারেন মাত্র 850। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি আপনাদেরকে 850 টাকা। ল্যাভেন্ডার কালার, সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটা কালার। কালারের কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা সালোয়ারে পাবেন 2.75 গজ সালোয়ার, 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 850 টাকা। দেখেন দোপাট্টা দেখেন, pure cotton, original cotton, pure কটনের দোপাট্টা, মাত্র 850, 850 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস। 100% কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, প্রত্যেকটা জমজম সুইচ আজকের লাইভে আগামী 72 ঘন্টার মধ্যে অর্ডার দিলে পাবেন মাত্র 850 টাকা। আমি শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিচ্ছি, হিউজ পরিমাণে ডিজাইন আছে, আমি শুধু একটা একটা করে আপনাদেরকে খুলে খুলে দেখাবো, আপনারা তাহলে বুঝতে পারবেন কি দিচ্ছি আমরা 850 টাকা আপনাদেরকে। 100% কটনের কামিজ, কটনের সালোয়ার, আগামী 72 ঘন্টার মধ্যে অর্ডার দিলে পেয়ে যাচ্ছেন 850 টাকায়। 850 টাকা প্রত্যেকটা ড্রেস। 1300, 1400, 1500 টাকা যেসব লোনগুলো আমরা, যেসব সুইচগুলো আমরা সেল করেছিলাম আজকে লাইভে, সেসব সুইচগুলো আপনারা পাবেন আগামী 72 ঘন্টার মধ্যে মাত্র 850 টাকায়। দেরি না করে Shafin Fashion-এ ভিজিট করে ফেলতে পারেন, অথবা আমাদের অনলাইনে যারা যারা এখন পর্যন্ত ভিজিট করেননি, লাইক দেননি, ফলো দেননি, আপনারা অবশ্যই একটা করে লাইক দিন, একটা করে ফলো দেন, তাহলে আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আপনারা ঈদ সালামি ডিসকাউন্ট অফার যারা যারা খুঁজতেছিলেন, ঈদ সালামি ডিসকাউন্ট অফার যারা যারা নিতে চাইছিলেন, আপনারা অবশ্যই আজকের লাইভ দেখার সাথে সাথে অর্ডার দিয়ে ফেলেন। প্রত্যেকটা জমজম সুইচ আজকের লাইভে আপনারা পাবেন মাত্র 850 টাকায়। 850 টাকা প্রত্যেকটা জমজম সুইচ, প্রত্যেকটা জমজম সুইচ আপনারা পেয়ে যাচ্ছেন। দেরি না করে Shafin Fashion-এর স্ক্রিনে নাম্বার আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা যারা পাকিস্তানি ড্রেস হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো ড্রেস আপনাদেরকে দিতে পারবো। অরিজিনাল 100% পাকিস্তানি কটনের ড্রেসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা দোপাট্টা সাইজ দেখেন, 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা। যারা যারা আমাদের কাছ থেকে নিয়েছিলেন বা আমাদের কাছ থেকে যারা যারা কেনাকাটা করছেন, আপনারা তো অবশ্যই জানেন আমাদের 100% কটনের থাকে, 100% অরিজিনাল পণ্যরা থাকে। দেখেন হিউজ পরিমাণের ডিজাইন আমরা আপনাদের জন্য রেস্টক করে রাখছি। যারা যারা নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে প্রত্যেকটা ড্রেস। সূর্যমুখী ডিজাইনটা দেখেন, এটাও সবচেয়ে হিট একটা সবচেয়ে ডিমান্ডিং একটা জামা, এটাও সুন্দর, এটাও চমৎকার একটা ড্রেস। এটারও প্রাইস দিয়ে দিলাম আজকের লাইভে 850 টাকা। 1500 টাকা প্রাইস ছিল, আজকের লাইভে আপনারা পেয়ে যাবেন 850 টাকা। দোপাট্টাগুলো দেখছেন পিওর কটনের, 100% কটনের দোপাট্টা, 100% অরিজিনাল কটনের দোপাট্টা দিয়ে পেয়ে যাচ্ছেন 850, 850 টাকা। আজকে হলো আপনারা আগামী 72 ঘন্টার মধ্যে অর্ডার দিলে পেয়ে যাবেন। প্রত্যেকটা জমজম সুইচ, প্রত্যেকটা নিউ ডিজাইন, এগুলো সবগুলো আপনারা ডিজাইন আসছে হলো আমাদের কাছে 20 রমজানের পরে আসছে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা নিউ ডিজাইন, যেগুলো আপনারা একটা দুইটা পাঁচটা 10টা পিস করে আছে প্রত্যেকটা ডিজাইনে, কোনোটা 2 পিসও আছে, কোনোটা 5 পিসও আছে। প্রত্যেকটা ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আজকের লাইভে। এভারেজ একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিলাম 850 টাকা। ইচ্ছাকৃতভাবে শুধুমাত্র ঈদ সালামি ডিসকাউন্ট অফার আপনাদেরকে কমিটমেন্ট দেওয়ার কারণে আজকের লাইভে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে প্রত্যেকটা ড্রেস 850 টাকা, প্রত্যেকটা ড্রেস 850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। 850 টাকা প্রত্যেক। ঝড়ের গতিতে লাইভ চলতেছে, যারা যারা স্ক্রিনশট নেবেন তারাই শুধুমাত্র পাবেন। স্ক্রিনশট যারা যারা নেবেন তারাই পাবেন। আপনারা একটা একটা পিস করে নেন, নিয়ে পরেন, ভালো হলে আবার আপনারা অর্ডার দিতে পারবেন আমাদের কাছে। কিন্তু অফার কিন্তু আগামী 3 দিন, অফার কিন্তু আপনারা সবসময় পাবেন না। এই অফার কিন্তু আগামী 3 দিন। যারা যারা অফারে নিতে চান আপনারা যত পিস করে লাগে নিয়ে নিতে পারেন। 850 টাকা প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে। যারা যারা যেটাই নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলেন। অফার কিন্তু সবসময় পাবেন না, অফার কিন্তু আপনারা সবসময় থাকবেও না। যারা যারা যেটাই নিতে চান একটু দ্রুত ইনবক্স করে ফেলেন। 850 টাকা। এবারই জমজম সুইচ কফি কালার, সুন্দর একটা কফি কালার, এটারও প্রাইস থাকছে কত? 850 টাকা। প্রত্যেকটা ড্রেসের লং 52, বডি 80 প্লাস, 100% কালারের গ্যারান্টি, 100% প্রিমিয়াম কটনের সুইচ বয়েল, যেটা জমজম সুইচ আপনারা পেয়ে যাবেন আজকের লাইভে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 850 টাকা। পিওর কটনের দোপাট্টা দেখেন, অনেক বড় পিওর কটনের দোপাট্টা। যারা যারা যেটা নিতে চান অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। যারা যারা পেজে এখন পর্যন্ত লাইক দেননি আপনারা অবশ্যই একটু লাইক দিন, ফলো দিন, শেয়ার করে দেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন অবশ্যই আপনারা পেয়ে যাবেন। লাইক না দিলে নোটিফিকেশন পাবেন না। দেখেন কত ডিমান্ডিং একটা ড্রেস, যেটা মানুষ 1000-1200 টাকা দিয়েও পাননি। আজকের লাইভে সেই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 850 টাকা। দেখেন কত সুন্দর একটা হিট ড্রেস, হিট কালার, এটাও পেয়ে যাবেন 850 টাকা। প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশন, প্রত্যেকটা ড্রেসের কালার, প্রত্যেকটা ড্রেসের কাপড় কে দিবে আপনাদেরকে এত কম দামে? আপনাদের পছন্দের পেয়ে Shafin Fashion দিবে 850 টাকা। আড়াই হাত বহরের 5.5 হাত দোপাট্টা, 2.75 গজ সালোয়ার, কামিজের লং 52, বডি 80 প্লাস, 100% কালারের গ্যারান্টি, 850 টাকা। আগামী 72 ঘন্টার মধ্যে অফার কিন্তু শেষ হয়ে যাবে। স্ক্রিনশট নিতে চাইলে অবশ্যই নিয়ে নেন, স্ক্রিনশট নিলে আপনি ড্রেস আপনিই পাবেন। দেখেন কালোর সাথে ফিরোজা কালারের কম্বিনেশন, প্রাইস থাকছে 850 টাকা। আগামী 3 দিনে অফার কিন্তু থাকছে, ঈদ সালামি ডিসকাউন্ট অফার 850 টাকা। 1500, 1400, 1200 টাকা ড্রেস 850 টাকা কে দিবে আপনাদেরকে? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে। এই বাংলাদেশের সর্বপ্রথম Shafin Fashion দিচ্ছে 850 টাকা। প্রত্যেকটা জমজম সুইচ, প্রত্যেকটা জমজম সুইচ বাংলাদেশের প্রথম মনে হয়, কেউ দিবে না আপনাদেরকে। এখনও 1200 1300 টাকা অনেক পেজে সেল করে থাকে, 1200 1300 টাকা অনেক পেজে সেল করা থাকে, কিন্তু Shafin Fashion আপনাদেরকে দিবে 850 টাকায়। 850 টাকা যারা যারা যেটা নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে। কফি কালার দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটারও প্রাইস থাকছে কত? 850 টাকা। দোপাট্টা সোজা হয় না, ব্যাক হচ্ছে কেন? কেউ দিবে না এত কম দামে, কেউ দিবে না আপনাদেরকে এত কম দামে, যেটা Shafin Fashion দিচ্ছে আগামী 72 ঘন্টার মধ্যে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. 72 ঘন্টার পরে আসলে কিন্তু আপনারা আবারও 1300 টাকা দিয়ে কিনতে হবে প্রত্যেকটা ড্রেস। 850 টাকা 72 ঘন্টার জন্যে। আপনারা অবশ্যই টাইমটা দেখে নেবেন, টাইমটা অবশ্যই দেখে নিতে হবে। আগামী 72 ঘন্টার মধ্যে অফার পেয়ে যাবেন মাত্র 850। জলপাই কালার, সুন্দর একটা জলপাই কালার, কে দিবে আপনাদেরকে? আপনারা অনেক আপুরে আমাকে প্রশ্ন করেন, ইসমাইল ভাই কাপড়ের নিচে কি নাম লেখা থাকে? যেটা যে কোম্পানির 100% কাপড়ের নিচে লেখা থাকবে। অরিজিনাল জমজম সুইচ, অরিজিনাল কারিজমার লোন, অরিজিনাল তাওয়াক্কালের লোন, যেসব ড্রেস আমরা আপনাদেরকে দিব আগামী 72 ঘন্টার মধ্যে মাত্র 850 টাকা, 850 টাকা প্রত্যেকটা ড্রেসের প্রাইস। 67 নয় পল্টন। আপনারা কি হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, স্ক্রিনে নাম্বার আছে, এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো অগ্রিম পেমেন্ট দিতে হবে না। Shafin Fashion আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। সুন্দরবন স্টেড পাস, এসএ পরিবহন, যেখান থেকে সুবিধা হয় আপনারা সেই পরিবহনে কালেক্ট করতে পারবেন। 850 টাকা। দেখেন তো কে দিচ্ছে আজকের লাইভে এত হিট হিট ডিজাইনগুলো, এত হিট হিট কালারগুলো আপনারা পেয়ে যাবেন Shafin Fashion-এর পক্ষ থেকে। সবাইকে আবারও ঈদ মোবারক, ঈদ সালামি ডিসকাউন্ট অফার। আগামী 72 ঘন্টার মধ্যে যারা যারা শপে আসলে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসে 20 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট চলছে।
আমাদের যারা যারা শপে ভিজিট করতে চান আপনারা অবশ্যই শপে চলে আসেন। মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন তো, কে দিবে আপনাদেরকে হিট ডিজাইনটা 850 টাকায়। 850 টাকা যদি এই জমজম সুইচটা প্রত্যেকটা গজে গজে আপনারা অবশ্যই লেখা দেখতে পারবেন, Zamzam digital Swiss lawn collection, 100% original Pakistani premium cotton, 100% original Pakistani lawn Zamzam. যেসব ড্রেস একটা একটা করে আছে, দুইটা দুইটা করে আছে, সেসব ড্রেস আপনারা হোলসেলে নিলে 850, খুচরা নেবেন 850। শুধুমাত্র আপনাদেরকে মহব্বত করে ইচ্ছাকৃতভাবে লস পাই যে আগামী 72 ঘন্টা আমরা একটা অফার দিয়ে দিলাম মাত্র 850 টাকায়। দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর দোপাট্টা, লস প্রাইজে দিয়ে দিলাম। শুধুমাত্র যারা যারা আমাদের পেজে এখন পর্যন্ত ভিজিট করেননি, লাইক দেননি, সবাই একটু লাইক দিন, শেয়ার করে দেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন আপনারা অবশ্যই পাবেন। 850 টাকা, 100% কালারের গ্যারান্টি। অনেক আপুরে জিজ্ঞাসা করেন কালারের গ্যারান্টি, 100%, চুল পরিমাণও কালার উঠবে না, চ্যালেঞ্জিং কালার, 100% কালারের গ্যারান্টি। ল্যাভেন্ডার কালার, কত সুন্দর কালারগুলো দেখেন, মাথা নষ্ট হওয়ার মতো, এক একটা থেকে এক একটা ডিজাইন। শুধু একটা পিস করে আছে, একটা পিস করে আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 850 টাকায়, 850 টাকা। ল্যাভেন্ডার কালারের দোপাট্টা দেখেন কত চমৎকার একটা দোপাট্টা। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। 850 টাকায় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা জমজম সুইচ, প্রত্যেকটা ওয়াও। কালো কালারে দেখেন সবচেয়ে হিট কালার। অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন এই কালো কালার ড্রেসটা আপনারা ঈদে পান নাই। 3টা থেকে 2টা পিস আছে, নিয়ে নেন। 2টা পিস আছে মনে সম্ভবত, নিয়ে নিতে পারেন 850 টাকা। 1400 টাকা দিয়ে অনেক আপুরে পায়নি এই ড্রেসটা। আজকের লাইভে সেই সব ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন 850 টাকা। বাবা যায় না, কে দিবে আপনাদেরকে? আপনাদের পছন্দের পেজ Shafin Fashion দিবে। মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন, 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, 2.75 গজ সালোয়ার, 100% অরিজিনাল পাকিস্তানি জমজম সুইচ। আজকের লাইভে আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকায়। 850 টাকা। ল্যাভেন্ডার কালার, হিট হিট কালারগুলো রয়ে গেছে। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন শাফিন ফ্যাশনের পক্ষ থেকে। সবাইকে ঈদ মোবারক। যারা যারা শপে আসতে চান আপনারা কিন্তু ঈদ সালামি ডিসকাউন্ট অফারে পাবেন। ঈদ সালামি ডিসকাউন্ট অফার যা যা নিতে চান 20 থেকে 50% পর্যন্ত আগামী 72 ঘন্টার মধ্যে অর্ডার দিলে পাবেন। প্রত্যেকটা ড্রেস 850 টাকা। জমজম, মালাহার, ফেরদৌস, কারিজমা, তাওয়াক্কাল পেয়ে যাবেন 850 টাকায়। 850 টাকা। কার কি কালার লাগবে দেখেন তো, হিউজ পরিমাণে কালার আমরা স্টক দিয়ে রাখছি আপনাদের জন্য। মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন কি যে সুন্দর দোপাট্টা, কে দিবে আপনাদেরকে এই চমৎকার ড্রেসগুলো? 850 টাকা পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস। ইট কালার, সুন্দর একটা ইট কালার, কত চমৎকার একটা কালার। এটারও প্রাইস পেয়ে যাবেন কত? 1500 টাকা দিয়ে অনেকজনে পায়নি। এটা কিন্তু কারিজমা সুইচ, প্রত্যেকটা গজে গজে আপনার লেখা দেখতে পাবেন। অনেক আপুরে আমাকে প্রশ্ন করেন লেখা আছে, দেখেন প্রত্যেকটা ড্রেস গজে গজে লেখা আছে যেসব কোম্পানি থেকে যে ড্রেস। মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন কি সুন্দর দোপাট্টাটা, কে দিবে এত হিট ডিজাইনটা, এত হিট কালারটা? 850 টাকা কেউ দিবে না। আপনাদের পছন্দের পেয়ে Shafin Fashion দিবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় ঘরে বসে কোনো অ্যাডভান্স পেমেন্ট ছাড়া Shafin Fashion দিবে মাত্র 850 টাকায়, 850 টাকায়। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin ফ্যাশনে চলে আসেন, এসে দেখে শুনে নিতে পারেন। সূর্যমুখী সালোয়ার জামা সব একই, শুধুমাত্র ওড়নাটা ডিফারেন্স। জামা সালোয়ার একই, শুধুমাত্র ওড়নাটা মাল্টি কালারের দোপাট্টা। দেখেন এটাও পেয়ে যাচ্ছেন 850 টাকা। আগামী 72 ঘন্টার মধ্যে অর্ডার দিলে পাবেন 850, 850 টাকায় পেয়ে যাচ্ছেন। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. চলে আসেন আমাদের শপে। আমাদের সব সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকছে। 67 নয় পল্টনে আসলে আমাদের কাছে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, কালো কালারটা দেখেন, এক একটা থেকে এক একটা ডিজাইন, পাগল হওয়ার মতো ডিজাইন। আপনারা মনোযোগ সহকারে, এত ড্রেস বাংলাদেশে কোনো পেজে দেখায় না, একমাত্র Shafin Fashion দেখায়। 40 থেকে 50টা ড্রেস কোনো পেজে দেখাবে না, চ্যালেঞ্জিং করে দিলাম। 40 থেকে 50টা ড্রেস কোনো পেজে দেখায় না। আমি কেন বেশি ড্রেস দেখাই আজকে আপনাদেরকে বলি, আপনারা যদি 100% শিওর হয়ে তারপরে অর্ডার দিতে পারেন, কোনো ডেলিভারি কিন্তু ক্যান্সেল করা যাবে না। আমাদের অফারের ড্রেসগুলো ডেলিভারি 100% শিওর হয়ে আপনারা অর্ডার দিবেন। আমি সব আপুদেরকে অনুরোধ করে বলবো, আপনারা একবার না দুইবার না তিন চারবার লাইভটা দেখবেন, টাইনে টাইনে দেখবেন, শিওর হবেন, তারপরে অর্ডার দেবেন। আমাদের কাছে কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো অগ্রিম টাকা লাগবে না। আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় নিয়ে যাবে, আপনি তারপরে দেখে 100% শিওর হয়ে তারপরে অর্ডার রেখে দিবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে 850 টাকা। আজকের লাইভের প্রত্যেকটা জমজম সুইচ আগামী 72 ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে। যারা যারা শপে আসতে নিতে চান, আশেপাশে যারা যারা আছেন শপে চলে আসেন। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শপ খোলা থাকবে। পাকিস্তানি সকল ড্রেসে 20 থেকে 50% ডিসকাউন্ট চলছে। যারা যারা আসতে চান আপনারা অবশ্যই চলে আসতে পারেন। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. শপে এসে দেখে শুনে নিতে পারবেন। মাত্র 850, 850 টাকা। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, এটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এটা তাওয়াক্কালের ড্রেস, 1500 টাকা দিয়ে অনেক আপুরা নিতে চাইছিলেন, ঈদের আগে পান নাই। আজকে একটা পিসই আছে, একজন আপুই পাবেন 850, 850 টাকা। প্রত্যেকটা ড্রেসে 20 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট থাকছে। প্রত্যেকটা দোপাট্টা দেখেন, 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, 2.75 গজ সালোয়ার, কামিজের লং 52, বডি 80 প্লাস, 100% কালারের গ্যারান্টি। মাত্র 850। ঢাকার বাইরে 150 টাকা 48 ঘন্টার মধ্যে পাবেন। ঢাকার ভিতরে মাত্র 80 টাকা 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন মাত্র 850 টাকা। কোনো অ্যাডভান্স দিতে হবে না, আপনারা 100% শিওরে অর্ডার দেবেন। মাশাআল্লাহ, কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। কারিজমা সুইচ, কারিজমার সুইচ কোথাও পাবেন না 850 টাকা। চ্যালেঞ্জিং করে দিলাম, চ্যালেঞ্জিং প্রাইস। কে দিবে আপনাদেরকে 850 টাকা? আপনাদের পছন্দের পেয়ে Shafin Fashion দিবে 850 টাকা। মাশাআল্লাহ, দোপাট্টাগুলো দেখেন, একটা থেকে একটা দোপাট্টা কি, একটা থেকে একটা কালার কি, কে দিচ্ছে আপনাদেরকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো? 850 টাকা পেয়ে যাচ্ছেন। যারা একটু কালারফুল পছন্দ করেন এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। যারা একটু কালারফুল নিতে চান, একটু কালারফুল ইউজ করতে চান, কালো কালার, এটাও কিন্তু ইয়েলো কালার, জামা ওড়না সেম প্রিন্ট, এটারও প্রাইস থাকছে 850, 850 টাকা। সালোয়ার আর হলো জামা একই রকম, একই প্রিন্টের সালোয়ার জামা, এটারও প্রাইস থাকছে 850। এটাও দোপাট্টাটা মাল্টি কালারের দোপাট্টা। এগুলা সূর্যমুখী ড্রেস বলা হয়, এগুলাকে 1450 টাকার চেয়ে প্রাইস ছিল, আজকের লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন 850 টাকা, 850 টাকায়। 67 9 পল্টনে চলে আসেন, তাহলে দেখে শুনে নিতে পারবেন। 850 টাকা কে দিচ্ছে আপনাদেরকে? আপনাদের পছন্দের পেজ Shafin Fashion দিচ্ছে 850 টাকা। আপনাদের পছন্দের পেজ Shafin Fashion দিচ্ছে 8।
নিয়ে নিয়েছি এটা।
অনেক হিট ডিজাইন, কারিজমা চুন্দি, কারিজমা চুন্দি, একটা পিদি আছে, কে নিতে চান? 850 টাকা। কে নিতে চান এই ড্রেসটা? অনেক আপুরে নিয়েছিলেন, অনেক সুন্দর লাগে এই ড্রেসগুলো পরলে। আপনারা অবশ্যই আমাদের রিভিউগুলো দেখলে বুঝতে পারবেন, আমাদের পেজের রিভিউগুলো যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের পছন্দের পেজ Shafin Fashion ইচ্ছাকৃতভাবে 850 টাকা আগামী 72 ঘন্টার মধ্যে, আগামী 72 ঘন্টার মধ্যে ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে দিল 850, 850 টাকা। আপনারা একটু 100% শিওর হয়ে লাইভটা বারবার টাইনে বারবার দেখে বারবার শিওর হয়ে তারপরে অর্ডার দেবেন। দেখেন তো চিনেন কিনা এই ড্রেসটা, এটাও জমজম সুইচ, কালো কালারের সাথে সুন্দর একটা প্রিন্ট, 850 টাকায়। Shafin Fashion-এ ভিজিট যারা যারা এখন পর্যন্ত করেন নাই, যারা যারা এখন পর্যন্ত লাইক দেননি, আপনারা অবশ্যই লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করতে হবে। তাহলে আমরা যে কোনো সময় ঈদ সালামি কেন, যে কোনো অফার নিয়ে আসলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। প্রত্যেকটা 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, মাত্র 850। নেভি ব্লু কালার, এটাও কিন্তু জামা সালোয়ার একই, শুধু দোপাট্টাটা ডিফারেন্স থাকবে। 850 টাকায়, 850 টাকায়। আমাদের সব কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে, আর রবিবার ব্যতীত বাকি দিন আপনারা খোলা পাবেন। শুধুমাত্র রবিবার বন্ধ থাকবে, কিন্তু আমাদের অনলাইন সার্ভিস 24 ঘন্টায় খোলা থাকে। আপনারা অনলাইনে অর্ডার দিয়ে ফেলেন, কোনো ঝামেলা নেই, কোনো আসার কোনো গ্যাঞ্জাম নেই। আপনারা বাসায় বসে অ্যাডভান্স পেমেন্ট ছাড়া অর্ডার দিয়ে ফেলেন। মাত্র 850। অসাধারণ কালার, দেখেন কে দিচ্ছে আপনাদেরকে, কে দিবে এই সুন্দর ড্রেসটা। চুন্দি পিন, জমজমের চুন্দি পিন 850 টাকায় পেয়ে যাচ্ছেন আগামী 72 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। আপনারা অনেক পেজে তো আপনাদের অ্যাডভান্স দিতে হয়, কিন্তু Shafin Fashion-এ পেজে কোনো অ্যাডভান্স নেই। আপনারা 50টা ড্রেস দেখে 5টা ড্রেস নেন। আমরা আপনাদের সুবিধার জন্য এত ড্রেস খুলে খুলে দেখাই, আমাদের কষ্ট হলেও আমরা এত ড্রেস দেখাই শুধুমাত্র আপনাদের জন্যই। মাত্র 850। ম্যাজেন্ডা কালার, চমৎকার একটা ম্যাজেন্ডা কালার, মাত্র 850, 850 টাকা। ঝড়ের গতিতে লাইভ চলছে, যারা স্ক্রিনশট নেবেন তারাই পাবেন ড্রেস। একটা দুটা পিসের বেশি কেউ কিন্তু নিতে পারবেন না। আপনারা 100% 100% শিওর হয়ে অর্ডার দেন।
850, 850, 850 টাকা পেয়ে যাচ্ছেন। পেস্ট কালার, সুন্দর একটা পেস্ট কালার। এটা আগে মনে একটা পার্পল কালার দেখানো হয়েছে, এটা পেস্ট কালার। প্রাইস থাকছে কত? 850 টাকা। আপনাদের পছন্দের পেজ Shafin Fashion দিচ্ছে 850 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, বাংলাদেশে প্রথম চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছে 850 টাকা। আপনার 10টা 15টা পেজ দেখেন, জমজমের সুইচ সারা বাংলাদেশে 1100-1200 টাকা নিচে কোথাও বেচে না। Shafin Fashion দিচ্ছে আগামী 72 ঘন্টার অফার, ঈদ সালামি ডিসকাউন্ট অফার, মাত্র 850 টাকা। কালো কালার, চমৎকার একটা কালো কালার, প্রাইস থাকছে 850, 850 টাকা। কে কে নিতে চান Shafin Fashion থেকে 850 টাকা। জমজম সুইচ, জমজম লোন, ফেরদৌসের লোন, মালাহারের লোন, কারিজমার লোন, তাওয়াক্কালের লোন, যেটাই লাগবে সেটাই নিতে পারেন 850 টাকা দিয়ে। আগামী 72 ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে। 72 ঘন্টা পরে কিন্তু আর অফার চলবে না, অফার কিন্তু 72 ঘন্টার মধ্যে অর্ডার দিয়ে ফেলেন 850 টাকা। হিউজ পরিমাণ আছে, সারাদিন দেখলেও শেষ হবে না, এত ডিজাইন। তারপরও আমি শুধুমাত্র আপনাদেরকে দেখাচ্ছেন তো, এটা দেখাইছেন, এটা সরাই দিন, এটা দেখাইতে হবে, এটা নাই তো, এটা একটাই আছে। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. আপনারা শপে এসে দেখে শুনে অসাধারণ দেখেন কালো কালার, কে দিবে আপনাদেরকে কালো কালার ড্রেসটা? কে দিবে আপনাদেরকে এই সুন্দর ড্রেসটা? 1400 টাকার ড্রেস সালামি অফারে পাচ্ছেন 850 আগামী 72 ঘন্টার মধ্যে। 72 ঘন্টা পরে আসলে কিন্তু আবার আগের প্রাইজে নিতে হবে। দোপাট্টা দেখছেন, মাশাল্লাহ, কে দিবে, কে দিবে সুন্দর দোপাট্টাটা 850 টাকা সালামি অফারে পাচ্ছেন 850। ঈদ সালামি ডিসকাউন্ট অফার 850 টাকায় পেয়ে যাবেন। ঈদ সালামি ডিসকাউন্ট অফারে 850 টাকায়। মিষ্টি কালার, চমৎকার একটা মিষ্টি কালার, এটারও প্রাইস থাকছে 850 টাকা। অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার। কে কে নিতে চান এই সুন্দর ড্রেসটা 850 টাকা। 100% real original Pakistani Zamzam Swiss, challenging Swiss, challenging colour, challenging 100% কালারের গ্যারান্টি। 850 টাকা, 50 টাকা, 850 টাকা। শিওর হয়ে কেউ কিন্তু অর্ডার দিবেন, 100% শিওর না হয়ে অর্ডার দিবেন না। 850 টাকা পেয়ে যাবেন। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। 850 টাকা প্রত্যেকটা জমজম সুইচ, প্রত্যেকটা 100% কালারের গ্যারান্টি, প্রত্যেকটা ড্রেসের প্রাইস 850। হ্যাঁ বুঝি নাই কিসে কি নাম? ডিসকাউন্টে 6500। কালামকারি না? কিউ লাইন, কিউ লাইন দেখি, হ্যাঁ কিউ লাইন ডিসকাউন্টে 6500।
এটা প্রাইস কত ভাই? এটা
ডিসকাউন্টে 2050। মাশাল দোপাট্টা দেখেন, কালো কালার, মাশাল্লাহ কে দিবে এই সুন্দর দোপাট্টাটা, এই চমৎকার ড্রেসটা আজকের লাইভে মাত্র 850, 850 শিওরে। তারপরে অর্ডার দিয়ে ফেলেন। Long 52, body 80 plus, 100% কালারের গ্যারান্টি, 100% অরিজিনাল জমজম সুইচ, মালাহারের লোন, কারিজমার লোন, তাওয়াক্কালের লোন, সকল লোন আজকের লাইভে আপনারা আগামী 72 ঘন্টার মধ্যে অর্ডার দিলে পাবেন মাত্র 850 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।